এ আরো আইতি কিরে?
शरारत का गलिया तो हम बहुत पहले छोड़ दिया। उस गली में हम नहीं जाती है जिस गली में शरारत। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাফি। আজ নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও। চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আমাদের আজকের এই ট্যুরে আছে আমার ফ্রেন্ড শান্ত, আমার কাজিন নাফিস আর সৌরভ ভাই। রাত দশটায় আমরা রওনা হলাম সীতাকুণ্ডের উদ্দেশ্যে। ট্রেন ছিল এগারোটায়, তবে বাংলাদেশের সময় মতো ট্রেন স্বপ্নের মতো। প্রায় দেড় ঘন্টা দেরিতে ট্রেন এলো। ট্রেনে উঠেই চোখে পড়ল আমাদের মতো আরও অনেক ভ্রমণ পিপাসু মানুষ, যেন পুরো ট্রেনটাই একটা চলমান ট্যুর। গান, আড্ডা আর মজায় মেতে থাকতে থাকতে রাত কেটে গেল। ভোরবেলা আমরা উঠে পড়ি ট্রেনের ছাদে। প্রকৃতির রূপ আরও কাছ থেকে দেখার লোভ সামলাতে পারিনি। এতপর যা বুঝলাম, হ্যাঁ, হাজার টাকার এসি টিকিটে নিশ্চিন্তে ভ্রমণ করা যায়, কিন্তু মাত্র একশো টাকার এই ট্রেন টিকিটে যে আনন্দ পেয়েছি সেটা কোটি টাকা দিয়েও পাওয়া যাবে না। ঠিক এই অনুভূতি নিয়ে আমরা পৌঁছে গেলাম সীতাকুণ্ডের এক অন্যরকম সকালে। সীতাকুণ্ডে পৌঁছে আমরা সিএনজি নিয়ে রওনা হলাম চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে। সিএনজি থেকে নেমে বাকি পথ হেঁটেই যেতে হবে। সকালের নাস্তা আর এক কাপ চা খেয়ে শুরু করলাম ট্রেকিং। প্রায় ঘন্টাখানেক হাঁটার পর পৌঁছালাম চূড়ায়। চট্টগ্রামের সর্বোচ্চ পয়েন্ট চন্দ্রনাথ পাহাড়ের মাথায়, উচ্চতা প্রায় এগারোশো ফুট। আগেও পাহাড়ে গিয়েছি, সাজেকে গাড়িতে চড়ে উঠেছি, কিন্তু এখানে একমাত্র উপায় হাঁটা। আর সেই অভিজ্ঞতা ছিল একেবারেই আলাদা। রাস্তাটা সহজ ছিল না, ক্লান্ত হয়ে মাঝে মধ্যে বিশ্রাম নিতে হয়েছে। পাহাড়ের সিঁড়িগুলো বেশ খাড়া, উপরে উঠাও বেশ কষ্টকর হয়ে উঠছিল। এমন অবস্থায় অনেকে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছিল। তাই আপনারাও খুব সাবধানতা অবলম্বন করে উঠবেন, একটু পরপর বিশ্রাম নিতে থাকবেন। তবে একবার চূড়ায় পৌঁছাতে পারলেই সব পরিশ্রম সার্থক। চোখের সামনে দূর পাহাড় আর নিচের গ্রাম, আর সাথে ছিল গল্প, আড্ডা আর ফটোশ্যুট। হঠাৎ দূর আকাশে দেখলাম মেঘ জমে আছে। তারপর একসময় সেই মেঘ ঝরে এলো আমাদের গায়ে। পাহাড়ের মাথায় বসে বৃষ্টি দেখা, এই দৃশ্য খুব কমই দেখা যায়। বৃষ্টি থামলে শুরু করলাম নামার প্রস্তুতি। ভাবছিলাম নামাটা সহজ হবে, কিন্তু ভেজা কাদায় পিচ্ছিল পথ হয়ে উঠল এক ভয়ানক অ্যাডভেঞ্চার। ভয়ের মধ্যেও সাবধানে পা ফেলে চললাম। হঠাৎ দেখি নাম না জানা এক পাহাড়ি ফল। টেস্ট করে আবার হাঁটা শুরু করলাম। শেষমেশ নিরাপদে নিচে পৌঁছালাম একটা রোমাঞ্চকর অভিজ্ঞতা নিয়ে।
চন্দ্রনাথ পাহাড় থেকে ফিরে আবার সিএনজি ধরে রওনা হলাম ঝর্ণার উদ্দেশ্যে। গন্তব্য সহস্রধারা টু। সবার মতামতে ঠিক করলাম এখানেই যাব, কারণ শুনেছিলাম এখানে আছে একটু বেশি অ্যাডভেঞ্চার। একটা ছোট বোটে করে লেক পার হলাম। উঠতেই চোখে পড়ল একটা ঝর্ণা। কিন্তু হঠাৎ বোটের চালক জানালো পেছনে আরও একটি ঝর্ণা আছে, যেটা নাকি আরও সুন্দর, আরও রোমাঞ্চকর। ব্যাস, আর দেরি না করে রওনা দিলাম। লেকের পানি পেরিয়ে কয়েক মিটার হেঁটে সেই ঝর্ণার দেখা পেলাম। চারপাশে পাথর আর তার মাঝ দিয়ে নেমে আসছে ঝর্ণার ধারা। উঠতে একটু কষ্টই হচ্ছিল, কারণ পাথরগুলো ভিজে আর পিচ্ছিল। কিন্তু একবার ওপারে পৌঁছে যা দেখলাম সব কষ্ট ভুলে গেলাম। সেখানে দাঁড়িয়ে শুধু প্রকৃতি নয়, আমরা যেন নিজের সাথে কিছু সময় কাটালাম। চুপচাপ বসলাম, তপস্যা করলাম আপনাদের জন্য ভবিষ্যতেও যেন এমন আরও ভিডিও নিয়ে আসতে পারি। তারপর গেলাম প্রথম ঝর্ণাটায় এবং সেখানে গিয়ে চোখ আটকে গেল এক জাদুময় দৃশ্যে। ঝর্ণার ধারায় রোদের আলো পড়ে তৈরি হয়েছে এক দুর্লভ রংধনু। এমন মুহূর্ত ছিল যা চোখে না দেখলে বিশ্বাস করাও কঠিন। সেখানেই কেটে গেল আমাদের অনেকটা সময়, স্মৃতি হয়ে রয়ে গেল একটা ঝর্ণার গল্প। আমাদের শেষ গন্তব্য ছিল গুলিয়াখালী সি বিচ। এই পুরো ট্যুরের একদম পরিপূর্ণ উপসংহার। দিনের শেষে কে না চায় একটা শান্ত বিকেল কাটুক সমুদ্রের পাশে। নির্মল হাওয়া, বিশাল নীল আকাশ আর পায়ের নিচে কাদামাটি মেশানো ঘাসের স্বাদ, সব কিছু মিলিয়ে গুলিয়াখালী যেন আমাদের ট্রিপের সব ক্লান্তি ধুয়ে দিল। এটাই ছিল আমার জীবনের প্রথম সাগর দেখা। ভাবতে পারিনি গুলিয়াখালী এতটা সুন্দর হতে পারে। বিকেলের সোনালি আলোয় আমরা সবাই যেন একটু চুপচাপ হয়ে গিয়েছিলাম, প্রকৃতির সাথে একান্ত হয়ে। সেই মুহূর্তে কেউ কিছু বলছিল না, শুধু অনুভব করছিল। নীরবতায় ছিল একটা গভীর শান্তি। এভাবেই শেষ হলো আমাদের সীতাকুণ্ড ভ্রমণ। স্মৃতিতে জমা হয়ে রইল পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের এক অপূর্ব সম্মিলন।